প্রিয় দর্শকরা, আমি এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যান এর ভিতরের মাঠ থেকে আমি ভিতর থেকে গেটের দিকে আমি সামনে অগ্রসর হচ্ছি। আমি বাহিরের দৃশ্যগুলো আপনাদেরকে তুলে দেখাবো। তো আপনারা দেখছেন যে খণ্ড খণ্ড ছোট ছোট মিছিল আপনার ভিতরে ঢুকছে। আমি যথাযথভাবে বাহিরে যাওয়ার চেষ্টা করব, বাহিরের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। বাহিরে আরও মানুষের ভিড়, আরও বেশি জড়ো হচ্ছে মানুষ। তো আজকে 3টার দিকে এই আজকের আন্দোলন যে সভা অনুষ্ঠিত হবে, আজকের যে সভা অনুষ্ঠিত হবে, আজকের সভা থেকে যেসব আলোচনা হবে বা কথাবার্তা তুলে ধরা হবে, সেগুলো 3টার দিকে এগুলো তারা শুরু করবে। তো এখন তো মানুষ আস্তে আস্তে ভিতরে ঢুকছে এবং তারা কেউ কেউ বের হচ্ছে এবং অনেকেই মিছিল নিয়ে ঢুকছে, ছোট বড়, হ্যাঁ, কেউ কেউ মিছিল ছাড়াও ঢুকছে এটার এই ভিতরে আপনারা দেখছেন। তো অনেকেই হাতে আপনারা দেখছেন যে ছোট বড় ব্যানার বা মাথায় এই আপনার কিছু একটা তারা বেঁধে নিয়ে আসছে। আকসা মসজিদের কিছু সিনারি, এই সেই যে কপালে যে বাঁধা, এখানে আপনারা দেখতে পারছেন। এবং ফিলিস্তিনি পতাকা আপনারা দেখছেন যে তারা নিয়ে ঢুকছে। তো আসলে যার যার নিজের জায়গা থেকে যার যতটুকু সম্ভব এতটুকু নিয়ে তারা যে আজকে এখানে আসতে পারছে, এটাই মানে আসলে অনেক। তো দর্শক ভাইরা, আপনারা এই দেখছেন যে আসলে মানুষ এখানে যে স্বেচ্ছাসেবক যে আছে তারা কিন্তু দুই পাশেই তারা দাঁড়িয়ে আছে। যারা ঢুকছে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। এখানে আসলে যে তো তেমন একটা বড় ধরনের কিছু একটা ঘটবে, তেমন কিছু মানে বোঝা যাচ্ছে না বা ঘটবে এরকম কোনো পরিবেশ নেই। তো আজকে দর্শকবার আপনারা দেখছেন যে যতটুকু যেখানে আসলে 100% যে সেই পরিবেশই আছে, যে কোনো হট্টগোল বা কোনো ধরনের ঝামেলা হবে না। আর আজকে তো আমি যতটুকু দেখছি যে বিভিন্ন মেডিকেল টিম, বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠান থেকে সেবা দেওয়ার জন্য এখানে বিভিন্ন টিম এখানে আসছে। তো আমি এখন আপনারা দেখছেন যে আমি ওভার ব্রিজের উপর দিয়ে একটু যাওয়ার চেষ্টা করতেছি। তো আমি তো ড্রোন ক্যামেরা দিয়ে এই রেকর্ড করছি না। তো আপনাদেরকে আমি একটু উপরে গিয়ে দেখাবো যে নিচে যে লোকজন কিভাবে জড়ো হচ্ছে এবং মিছিলগুলো কিভাবে নিয়ে আসছে। তো আপনারা জানেন যে আজকে আমি যতটুকু জানতে পারছি যে আজকে কোটি মানুষের কম হবে না, বেশি হওয়ার চাইতে। তো এই আজকে যে এত বড় একটা জনসভা, একটা ইসলামিক আন্দোলন, লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়ো হচ্ছে, রাস্তাগুলো একেবারে ব্লক হয়ে যাচ্ছে, আপনারা দেখছেন। তো এই লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যে জড়ো হচ্ছে, বিভিন্ন রাস্তাগুলো ব্লক হয়ে যাচ্ছে। এবং কি আজকে যে এরকম অবস্থা, মানে আমি যতটুকু বুঝতে পারছি যে মাঠ ভরে রাস্তাও ভরে যাবে, এরকম অবস্থা। তো আপনার এই যে দেখছেন যে আপনার একটি রাস্তা যে দুইটা এও থাকে, দুইটা এই আসা যাওয়ার যে গাড়ি ঘোড়া যে দুইটা রাস্তা থাকে, একটা রাস্তার মধ্যে বাঁক বাঁক থাকে দুইটি রাস্তা। তো এই দুটি রাস্তায় কিন্তু মানুষ যে একেবারে যে মানুষ ছড়িয়ে আছে, তো মানুষ ছড়িয়ে আছে, আবার কিছু কিছু জায়গায় একটু পাকা পাকা মনে হচ্ছে। তো এই মানুষ কিন্তু আসলে আসতেছে, যে এখন তো বেলা এই 12টার মতো বেজে গেছে, দুপুর হয়ে যাচ্ছে, লাঞ্চের সময় হয়ে যাচ্ছে। তো আপনারা দেখছেন, তাছাড়াও আপনারা আরও দেখতে পারবেন যে বিভিন্ন আইনি যে প্রশাসন বা এই আইনি প্রশাসন বা তারা যে সেবা দিচ্ছে, যে সেনাবাহিনী বা র্যাব, পুলিশ, তারপরে টিবি, তো আনসার, তো এই এছাড়াও আপনার বিভিন্ন ইসলামিক যে সংগঠন থেকে তাদের পক্ষ থেকেও কিন্তু সেবা দিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন। এরপরও আরও বিভিন্ন সংগঠন থেকে কেউ কেউ পানি আপনার সেবা দিচ্ছে, পানি খাওয়াচ্ছে যারা পিপাসায় ক্লান্ত হচ্ছে। এই আর কি দর্শক ভাইরা।